নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইএসএল এর কলকাতার ডার্বি নিয়ে। তো ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় হাফে কিন্তু মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল তারা কিন্তু কলকাতার ডার্বি দিয়েই তাদের অভিযান শুরু করছে। এবং এই জাস্ট কয়েকদিন আগে একটা আমরা সুপার কাপের ডার্বি দেখেছিলাম, যেখানে ইস্ট বেঙ্গল মোহনবাগানকে হারিয়েছিল। তার কয়েকদিন বাদে আবারও একটা ডার্বি, আইএসএল এর প্রথম ডার্বি এবছরের। তো সেই জায়গায় ম্যাচটা তো ইন্টারেস্টিং হবেই। শেষ কয়েক বছর কিন্তু ডার্বিতে মোহনবাগানের আধিপত্য ছিল, তবে এই বছর সেই চিত্র পাল্টেছে। কার্লেস Cuadrat দায়িত্ব নেবার পর তিনটে ডার্বির মধ্যে কিন্তু দুটো ডার্বি ইস্টবেঙ্গল জিতেছে। তো প্রতিদ্বন্দ্বিতা এই মরশুম অনেক বেড়েছে, তো সেই কারণে ডার্বি ম্যাচ নিয়েও উত্তেজনা বাড়ছে, কারণ ডার্বিতে যে আবারও একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে চলেছি সেটা বলাই যায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান টিম তাদের যে সুপার কাপের টিম ছিল সেই তুলনায় কিন্তু অবশ্যই তারা এই ডার্বিতে কিছুটা শক্তি বাড়িয়ে নামবে, তাদের মেন প্লেয়াররা ফিরবে। যেখানে যদিও আনোয়ার আলী বা শাহ আব্দুল সামাদ কতটা ম্যাচ ফিট সেই নিয়ে একটা প্রশ্ন থাকবেই, তবে তার পাশাপাশি কিন্তু মানভীর সিং এর মতো প্লেয়ার, শুভাশিস বোস বা বিশাল কায়েতের মতো প্লেয়াররা মোহনবাগান টিমে এসে শক্তি তো অবশ্যই বাড়াবে। ইস্টবেঙ্গল টিমও শেষ ডার্বিতে না হলে মহেশের মতো প্লেয়ার খেলেনি, সেও যোগ দেবে। তো সেই জায়গায় কিন্তু ডার্বিতে আরও হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা আমরা দেখতে পাবো এবং এই ডার্বিটা কিন্তু অবভিয়াসলি ফিফটি ফিফটি বলা যেতেই পারে। মোহনবাগান তারা নিজেদের শক্তিশালী টিমটা পাচ্ছে, উল্টো দিকে ইস্টবেঙ্গল ভালো ফর্মে আছে। এই ডার্বিতে মানে সুপার কাপের ডার্বিতে অবশ্যই আমি ইস্টবেঙ্গলকে এগিয়ে রেখেছিলাম, বাট এই ডার্বিতে সেটা বলা যাচ্ছে না। হাবাসের আন্ডারে কিন্তু মোহনবাগান খুব কঠোর প্র্যাকটিস করছে, সেই জায়গায় প্লেয়াররা যদি ভালো ফিজিক্যাল কন্ডিশনে যায় সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের তরফ থেকে আমরা আলাদা লেভেলের ফুটবল দেখতে পেতে পারি এবং ইস্টবেঙ্গলও ভালো ফর্মে আছে, তো সেই জায়গায় মজা তো আসবে ডার্বিতে। বাকি যদি আমরা টিম নিউজের কথা বলি, সেখানে মোহনবাগানের জন্য আনোয়ার আলী সে খেলবে কি খেলবে না সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে। তবে যেহেতু আনোয়ার বড় চোট সারিয়ে ফিরছে, সে পুরো ফিট হয়ে গেছে সেরকমই খবর আছে, তবে তারপরও হয়তো ডার্বিতে প্রথম থেকে তার না নামার সম্ভাবনাটাই বেশি থাকছে। সাহালও শুরু থেকে স্টার্ট করবে কিনা সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে। এবং আশিস রায় মোহনবাগানের হয়ে তার কিন্তু একটা ইনজুরির খবর আসছে যে হ্যামস্ট্রিংয়ের চোট, এবং সেই কারণে সে কিন্তু ঠিকঠাক প্র্যাকটিস করছে না, হয়তো ডার্বিটা সে মিস করতে পারে। উল্টো দিকে ইস্টবেঙ্গলের কথা বললে ইস্টবেঙ্গলের ওই সৌভিক চক্রবর্তী সে কিন্তু এই ম্যাচে খেলতে পারবে না। সৌভিক সুপার কাপের ফাইনালে রেড কার্ড দেখেছিল, সেটার কন্টিনিউয়েশন আইএসএল হবে কিনা সেটা আলাদা কথা, সেটা জানি না আমি, বাট আইএসএলেও কিন্তু সৌভিকের চারটে হলুদ কার্ড হয়ে গিয়েছিল লাস্ট ম্যাচে, ফলে কিন্তু চারটে হলুদ কার্ড দেখার জন্য একটা ম্যাচ সাসপেন্ড থাকতে হয়, সেই কারণে কিন্তু সৌভিক চক্রবর্তী এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। উল্টো দিকে মোহনবাগানের জন্য কিন্তু লিস্টন কোলাসো তারও কিন্তু এই ম্যাচে মানে ওই যে সে ব্যানটা খেয়েছিল রেফারিকে খিস্তি মারার জন্য, সেই ব্যানটা কিন্তু চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের কিছু প্লেয়ার অবশ্যই অ্যাভেলেবেল নেই। প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে যদি মোহনবাগানের কথা বলি, HABAS কোন স্ট্র্যাটেজিতে যায় সেটা দেখার আছে, ফোর ফোর টু নাকি ফোর টু থ্রি ওয়ান এই টাইপের কোনো স্ট্র্যাটেজিতে যায়। HABAS অবশ্যই ডিফেন্স স্ট্রং করার দিকে কিন্তু নজর দেবে। বাকি মোহনবাগানের গোলে তো অবভিয়াসলি বিশাল কায়েত স্টার্ট করবে। ডিফেন্সের কথা বললে লেফট ব্যাক শুভাশিস বোস, দুজন সেন্টার ব্যাক হেক্টর ইউস্তে, তার সঙ্গে ব্র্যান্ডেন হ্যামিল, এবং রাইট ব্যাকে যদি আশিস রায় ফুল ফিট না হয় সেক্ষেত্রে আমরা হয়তো রাজ বাসফোর্ডকেও দেখতে পেতে পারি।
এটার পসিবিলিটি কিন্তু থাকছে। তবে যদি আনোয়ার পুরোপুরি ফিট হয়ে যায়, আনোয়ারকে সেন্টার ব্যাকে রেখে কিন্তু ব্র্যান্ডেন হ্যামিলকে রাইট ব্যাকে ট্রাই করে HABAS দেখতে পারে, যদিও সেটা করবে কিনা জানে না, কারণ হ্যামিলের কিন্তু একটা আমরা মানে জিনিস দেখেছি যে সে কিন্তু মাঝে মধ্যে বল নিয়ে উঠে যায়, ড্রিবেল করে উঠে যায়। তো সে যদি অ্যাজ এ সাইড ব্যাক খেলে সেই জায়গায় তার সফল হওয়ার সম্ভাবনা থাকে। তবে মনে হয় না সেরকম কিছু ট্রাই করবে, এবং আশিস অ্যাভেলেবেল না থাকলে হয়তো রাজ বাসফোরকেই আমরা অ্যাজ এ রাইট ব্যাক দেখতে পেতে পারি। এবং হাবাসের সঙ্গে একজন সিডিএম খেলাতে প্রেফার করে, সেই জায়গায় হয়তো দীপক তাংড়ি ফার্স্ট চয়েস হবে তার, এবং দীপক তাংড়ির পাশে আরেকজন মিডফিল্ডার হিসেবে কিন্তু অনিরুদ্ধ থাপা খেলবে। নম্বর টেন রোলে হয়তো হুগো বুমোকেই আমরা স্টার্ট করতে দেখব। আর আপ ফ্রন্টের কথা বললে সেখানে হয়তো as a striker Dimitri Petratos start করতে পারে, ডান দিকের উইং থেকে মানভীর সিং, বাঁ দিকের উইং থেকে কিয়ান নাসিরি, এটা কিন্তু আপফ্রন্ট হতে পারে। তো নর্মালি কিন্তু এরকম একটা প্লেইং ইলেভেন নিয়ে নামার চান্সটা মোহনবাগানের বেশি থাকছে। তবে যদি ধরো সাহাল স্টার্ট করলো আর কি হুগো বুমোসের জায়গাটায় নম্বর টেন রোলে, সেক্ষেত্রে এরকমও হতে পারে যে স্ট্রাইকার হিসেবে কামিংস অথবা সাদিকুকে স্টার্ট করিয়ে লেফট উইং থেকে দিমিত্রি পেত্রাতোস খেললো, অথবা ধরো হ্যামিলের জায়গায় আনোয়ার শুরু করলো, সেক্ষেত্রে কিন্তু আপফ্রন্টে হুগো বুমো, দিমিত্রি পেত্রাতোস সঙ্গে সাদিকু অথবা কামিংস তিনজনকে একসাথেও কিন্তু স্টার্ট করানো যেতে পারে। যদিও পার্সোনালি আমি কিয়ানকে দেখতে চাই, দরকার হলে মানভীরের আগেও কিয়ানকে দেখতে চাই, তার কারণ কিয়ানের কিন্তু রেকর্ডটা ডার্বিতে বেশ ভালো এবং বর্তমানে ভালো ফর্মেও আছে। তো মোহনবাগানের প্লেইং ইলেভেন কিন্তু এরকম হতে পারে। বাকি HABAS তার দায়িত্ব নেওয়ার পর প্রথম ম্যাচ এটা, তো সেখানে HABAS কীরকম স্ট্র্যাটেজিতে যায়, কোন প্লেয়ারদের প্রেফার করে সেটা কিন্তু দেখতে হবে। তো এই ডার্বির গুরুত্ব কিন্তু সেই দিক দিয়েও থাকছে যে HABAS কীভাবে মোহনবাগান টিমটাকে ইউজ করে, মোহনবাগান টিমটার ডিফেন্স কীভাবে অর্গানাইজ করে সেই দিক দিয়ে, এবং অ্যাটাকে কামিংস বা সাদিকু তাদের থেকে অন্যরকম খেলা আমরা দেখতে পাই কিনা সেই দিকেও কিন্তু নজর থাকবে। ইভেন দিমিত্রি পেত্রাতোস, হুগো বুমো বা অনিরুদ্ধ থাপা তাদেরকে অ্যাকচুয়ালি কি রোল HABAS দিচ্ছে সেটাও কিন্তু দেখা ইন্টারেস্টিং হবে। তো এই ডার্বিতে মোহনবাগান টিমটার দিকে তো খুব বেশি করে নজর থাকবেই, তার পাশাপাশি ইস্টবেঙ্গল যারা রিসেন্টলি একটা ট্রফি জিতেছে, সুপার কাপ জিতেছে, এখনও তারা সেলিব্রেশন মুডে আছে, অথবা সেখানেই কিন্তু তাদের একটা বড় ম্যাচে নেমে পড়তে হচ্ছে এবং প্লেয়ারদের আত্মবিশ্বাস থাকাটা অবশ্যই ভালো, তবে সেটা যেন ওভার কনফিডেন্স না হয়ে যায় সেটাও একটা দেখার বিষয় আছে। বাকি কিন্তু ইস্টবেঙ্গলের জন্য বিদেশি প্লেয়ার তো চারজনই অ্যাভেলেবেল আছে, Cleiton Silva, Hijazi Maher, Saul Crespo এবং তার সঙ্গে পার্দো। বাকি তো ভিক্টর ভাস্কুয়েজ টিমের সঙ্গে যোগ দেয়নি এবং তার সঙ্গে তোমার সিবেরিও তো জামশেদপুরে যাচ্ছে। আর তার রিপ্লেসমেন্ট আমি যখন পর্যন্ত ভিডিও বানাচ্ছি তখন অবধি অ্যানাউন্সমেন্টই হয়নি, তো তার ডার্বিতে খেলা তো অনেক দূরের ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কিন্তু এই জায়গাতে একটু অপশানের অভাবে ভুগবে যে চারটি মাত্র বিদেশি তাদের অ্যাভেলেবেল থাকছে, ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যেও সৌভিকের মতো একটা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে তারা এই ডার্বিতে পাচ্ছে না, কিছুটা কিন্তু ব্যাকফুটে ইস্টবেঙ্গল যাবে। সেখানে এবার কার্লেস কুয়াদ্রাতের স্ট্র্যাটেজি কি হয় সেটা দেখার আছে। সৌভিকের জায়গায় কিন্তু পার্দোকে মিডফিল্ডে ইউজ করা যেতে পারে, যেহেতু চুংনুঙ্গ অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে ডিফেন্স লাইন এই টাইপের হতে পারে। গোলে তো অবশ্যই প্রভসুখন গিল, লেফট ব্যাক নিসু অথবা মান্দারের মধ্যে কেউ, মেবি মান্দারই স্টার্ট করবে, দেন দুজন সেন্টার ব্যাক হিজাজি মাহের, তার পাশে চুংনুঙ্গা, রাইট ব্যাক কিন্তু Mohammad Rakip. As a right back super কাপটা কিন্তু রাকিবের জন্য খুব ভালো টুর্নামেন্ট গিয়েছে।
দেন মিডফিল্ডে আমরা সল ক্রেসপোকে অবশ্যই দেখতে পাবো এবং তার পাশে হয়তো পার্দো খেলতে পারে। তবে বাকি মিডফিল্ড ওরিয়েন্টেশনটা কিভাবে আর কি কার্লেস Cuadrat করে সেই দিকে নজর থাকবে। যদি ফোর থ্রি থ্রি এই টাইপের ফরমেশনে কার্লেস Cuadrat যায়, সেক্ষেত্রে হয়তো আমরা দেখতে পেতে পারি যে পার্দো সল ক্রেসপোর পাশাপাশি হয়তো অজয় ছেত্রীকে মিডফিল্ডে খেলতে এবং দেন সেক্ষেত্রে as a striker Cleiton Silva, বাঁ দিক থেকে নাওরেম মহেশ সিং, ডান দিক থেকে নান্দা কুমার, এটা একটা কিন্তু প্লেইং ইলেভেন ইস্ট বেঙ্গলের হতে পারে। আর যদি ফোর টু থ্রি ওয়ান এই টাইপের ফরমেশনে ইস্ট বেঙ্গল যায়, সেক্ষেত্রে কিন্তু পার্দো আর সল ক্রেসপো তারা মেনলি সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে পারে এবং নম্বর টেন রোলটাই কিন্তু নাওরেম মহেশ অপারেট করতে পারে, স্ট্রাইকার ক্লেইটন সিলভা, বাঁ দিকের উইংয়ে নান্দা কুমারকে খেলিয়ে কিন্তু ডান দিক দিয়ে বিষ্ণুকেও স্টার্ট করানো যেতে পারে। এটাও কিন্তু একটা স্ট্র্যাটেজি হতে পারে। বাকি দেখা যাক কার্লেস Cuadrat কোন স্ট্র্যাটেজিতে দলটা নামায়। এবং কার্লোসের একটা স্ট্র্যাটেজি আমরা দেখেছি যে অপোনেন্টের মেন ক্রিয়েটিভ প্লেয়ারটাকে ম্যান মার্ক করা, সেটা আহমেদ জাহু, গ্রেগ স্টুয়ার্ট বা হুগো বুমাকেও আমরা করতে দেখেছি সৌভিক চক্রবর্তীকে দিয়ে। তবে যেহেতু সৌভিক অ্যাভেলেবেল থাকছে না, সেই কাজটা কে করে সেই দিকে নজর থাকবে। সেটা কি পার্দোর মতো কাউকে দিয়ে করাবে নাকি আর কি অজয় ছেত্রীর মতো কাউকে মিডফিল্ডে এনে তাকে দিয়ে সেই কাজটা করাবে, সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। কার্লেস কুয়াদ্রাতের কিন্তু স্ট্র্যাটেজি একদম রিসেন্ট কিছু ম্যাচে অন পয়েন্ট ছিল। বাকি ট্যাকটিক্যাল ব্যাটেল কি হতে পারে, দুই কোচের কীরকম স্ট্র্যাটেজি হতে পারে, সেই নিয়ে আর একটা ভিডিও ডার্বির আগে তো এখনো সময় আছে, কালকের দিনটা সময় আছে, তো কালকে I think আর একটা ভিডিও কিন্তু দিয়ে দেবো এই নিয়ে। তিন তারিখ ডার্বি, তো সেখানে তোমাদের মতামত জানিও, তোমাদের কি মনে হয় এই ডার্বিতে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল তারা কোন বেস্ট ইলেভেন নিয়ে নামতে পারে, তাদের সেরা ইলেভেন এই ডার্বিতে কি হতে পারে, কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।